আচ্ছা, কী হয়, আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে প্রথম যখন মানুষ প্রথম ইনকাম আরম্ভ করে তখন দেখা যায় যে তার খুব ইমার্জেন্সি যে প্রয়োজনগুলো মেটার পরে আস্তে আস্তে হাতে কিছু অর্থ জমতে থাকে। তো সেই জমা অর্থকে কীভাবে নিবেশ করতে হয় সেটা কিন্তু বেশিরভাগ বাঙালিদেরই ধারণা খুব একটা থাকে না। মানে অনেক দেশেতে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ফাইন্যান্সিয়াল নলেজ নিয়ে পড়াশোনা করানো হয়, কিন্তু আমাদের তো পশ্চিমবঙ্গে সেরকম ব্যবস্থা নেই বা ভারতেও হয়তো নেই। তো সেই জন্যে সবারই তো কিছুটা কীভাবে অর্থ মানে সঞ্চয় করে সেটাকে নিবেশ করবে সেটা তো ভাবনার প্রয়োজন পড়ে একটা টাইমে যখন ইনকাম আরম্ভ করে। তো একটা মানুষ যখন প্রথম ইনকাম আরম্ভ করবে এবং তার থেকে কিছু পরিমাণ অর্থ আলাদা করে খরচা, প্রতি নিত্যদিনের খরচা বাদ দিয়ে কিছু সরিয়ে রেখে সেভিংস করতে পারবে, সেই সেভিংসটাতে সে কীভাবে ব্যবহার করবে, নিবেশ করবে, কীভাবে বিনিয়োগ করলে তার সেটা থেকে রিটার্ন সে বেশি পাবে, সেটার মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আমি। তো প্রথম যখন কোনো মানুষ কিছু সেভিংস করে বা উপার্জন আরম্ভ করে, তার প্রথম যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে তার আগে একটা ইন্স্যুরেন্স নেওয়া। কারণ তার উপরে যারা ডিপেন্ডেন্ট তারা যাতে তার অবর্তমানে খুব বাজে পরিস্থিতিতে অর্থনৈতিক ক্রাইসিসে না পড়তে পারে, তার একটা সিকিউরিটি তৈরি করা প্রয়োজন। কারণ তার অবর্তমানে যারা আছে তার নিয়ে তাকে আগে ভাবতে হবে, কারণ তারা তার তারা তারা তার উপরে প্রথম ডিপেন্ডেন্ট তারা। তো প্রথম কোনো মানুষের উচিত যে একটা ইন্স্যুরেন্স করা, লাইফ ইন্স্যুরেন্স করা। তারপর তার প্রয়োজন হচ্ছে যে সেই মানুষটির নিজের বা নিজের পরিবারের যদি কারো কোনো শারীরিক সমস্যা বা রোগ ব্যাধি আক্রান্ত হয়, তখন কি হয়, যখন আমরা কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে কোনো নার্সিংহোমে যাই, কোনো হসপিটালে যাই, তখন প্রচণ্ড বেশি বিল হয়। আমাদের সারা জীবনের সঞ্চয় বোধহয় ওই একটা দুটো দিন কি পাঁচটা দিনের চিকিৎসা বা অপারেশানে তো সব চলে যায়। তাহলে সবচেয়ে যেটা প্রয়োজন কোনো মানুষের সেটা হচ্ছে একটা ইন্স্যুরেন্স। যদি খুব এক্সট্রিম তার মানি সেভিংস বা সেই লেভেলের তার ইকোনমিক কন্ডিশান থাকে, তাহলে হয়তো অনেকে মেডিক্লেম বা মেডিক মানে স্বাস্থ্য বিমা নেয় না। কিন্তু সাধারণ একজন মধ্যবিত্ত বাঙালি যারা একটা স্যালারিড পারসন বা সামান্য কিছু ব্যবসা করে উপার্জন করে, সেই ধরনের মানুষজনদের আমরা বলে থাকি, বলছি এখানে। তো তাহলে প্রথম হচ্ছে একটা যারা তার উপরে ডিপেন্ডেন্ট তাদের জন্যে, যাতে তার বর্তমানে কোনো অসুবিধা না হয়, তার জন্য প্রথমে হচ্ছে একটা জীবন বিমা করা। জীবন বিমাটা আমরা নর্মালি সবচেয়ে ভালো করে সাজেস্ট করব বা যেটা লাভ লাভজনক দেখেছি সেটা হচ্ছে তার যে টার্ম পলিসি বলে, যে পয়সাটা আমার টার্ম পলিসি মানে আপনারা জানেন নিশ্চয়ই, তবু বলে দিচ্ছি, যাতে একবার টাকাটা আমার যেটা আমি দিলাম সেই টাকাটা আমি মানে প্রিমিয়ামটা আমি আমার ফেরত পাবো না, কিন্তু আমি তার বিনিময়ে আমি পুরো আমার কভারেজ পাবো আর কি, ইন্স্যুরেন্স কভারেজ পাবো লাইফের। আর এক তারপরে ওটা হওয়ার পরেই কি প্রয়োজন, সেটা হচ্ছে তার স্বাস্থ্য বিমা। তা সে এবং তার উপরে ডিপেন্ডেন্ট মানুষরা একটা অসুস্থ হলে তার চিকিৎসার জন্য যতটুকু প্রয়োজন সেটা কোথা থেকেও তাকে ধার দেনা করে কষ্ট করে মানুষের কাছে চড়া সুদে লোন নিয়ে, ব্যাংকের থেকে লোন নিয়ে যাতে তাকে পেমেন্ট করতে না হয়, তার একটা নিশ্চিন নিশ্চিন্তীকরণ আমরা করতে বলে থাকি। এই দুটো হলো। তারপরে এরপর ওই দুটো করার পরে মানুষের জীবনে হঠাৎ করে কোনো বড় আর্থিক প্রয়োজন, মোটামুটি মাঝারি ধরনের আর্থিক প্রয়োজন পড়ে যেতে পারে, সেই জন্য প্রয়োজন একটা ইমার্জেন্সি ফান্ড, যেটা হঠাৎ করে যদি পড়তে আমাকে ধরো কারোর কাছে হাত পাততে না হয়, সেই মুহূর্তের জন্য একটা ইমার্জেন্সি ফান্ড প্রয়োজন হয়। সেটা একটা মোটামুটি একটা করে রাখা উচিত। সেটা বিভিন্নভাবে তারা পরিমাণটা ধরে থাকে। কেউ তারা ধরে থাকে যে আমার ছ মাসের নর্মালি থাম্ব রুল যেটা, সেটা হচ্ছে ছ মাসের আমার খরচা যাতে আমি কোনো কারণে আমার উপার্জন বন্ধ হলে যাতে আমি চালাতে পারি, কিন্তু ছ মাসের আমার সংসার খরচার যেটা প্রয়োজন সেইটুকু টাকা ইমার্জেন্সি ফান্ড হিসেবে প্রত্যেকটি মানুষের করা উচিত। তো যেটা জীবন বিমার ক্ষেত্রে প্রয়োজন একটা টার্ম পলিসি। নর্মালি সাধারণ মানুষের ক্ষেত্রে পঞ্চাশ লাখ টার্ম পলিসি করলেই এনাফ হয়। আমাদের এখানে সব পঁচিশ তিরিশ লাখ করে থাকে টার্ম পলিসি, ইন্স্যুরেন্স কভারেজ। পঞ্চাশ লাখটা ঠিক, মোটামুটি পঞ্চাশ লাখ থেকে এক কোটি তার আর্থিক পজিশন অনুযায়ী তার করা উচিত। সেটা টার্ম পলিসি করার পর একটা স্বাস্থ্য বিমা প্রয়োজন। স্বাস্থ্য বিমাটা বয়স যত বয়স বাড়বে তার প্রিমিয়াম তত বাড়তে থাকে। আর স্বাস্থ্য বিমা করলে অবশ্যই একটা জিনিস দেখে নেওয়া উচিত, যাতে কী কী শর্তাবলী দিয়েছে, কারণ অনেক লোকজন জানে না যে সে যে রোগটার জন্যে ট্রিটমেন্ট করাতে গেল সেই ট্রিটমেন্টটা আদৌ ওই স্বাস্থ্য বিমার কভারেজের মধ্যে নেই। সে ভাবছে আমার বিনা পয়সায় চিকিৎসা হচ্ছে, পরে দেখা গেলো তাকে পকেট থেকে প্রচুর টাকা দিতে হচ্ছে। সুতরাং ওই জন্যে তার যে শর্তাবলী থাকে, একটি বই দেওয়া হয় কোনো স্বাস্থ্য বিমার সঙ্গে, সেটি যেন খুঁটিয়ে পড়ে তার নিবেশ নিবেশ করা হয়। স্বাস্থ্য বিমা প্রয়োজন। স্বাস্থ্য বিমাতে ফ্যামিলি ফ্লোটিং প্ল্যানটাই সবচেয়ে বেস্ট। এরপরে চলে আসি আমরা বাকি তার যে ইমার্জেন্সি ফান্ড ছ মাসের সে তৈরি করলো, করার পরে এবার তার টাকা যেটা মানে সঞ্চয় হচ্ছে, এক্সট্রা যেটা সঞ্চয় হচ্ছে, সেই সঞ্চয়টাকে সে নিবেশ করবে সাধারণত দুই ভাগে। একটা হচ্ছে ডেট ফান্ড, ডেট মানে ডেট বা বন্ড, মানে যেটা ফিক্সড ডিপোজিট আমরা নর্মালি সাধারণভাবে বলে থাকি। সেটা কোনো ব্যাংকিং হতে পারে, সেটা কোনো পোস্ট অফিসের মাধ্যমে হতে পারে, কেভিপিএনএসসি এসব বিভিন্ন কিছু আছে তার মাধ্যমেও করে যেতে পারে, অনেকে রেকারিং প্ল্যানও রাখতে পারে। তো এইরকমভাবে যে কোনোভাবে ডেট যেটা নির্দিষ্ট হারে নিয়মিত হারে একইভাবে বাড়বে সেটা হচ্ছে ফিক্সড, যেটা যে যে রিটার্নের আমরা আমাদের সিওরিটি আছে যে এই রিটার্নটা আমরা তো অবশ্যই পাবো, সুতরাং সেই ডেট ইনভেস্টমেন্ট যেটাকে আমরা ফিক্সড ডিপোজিট বলি সেটা প্রথম করা উচিত এবং বেশ কিছুটা অংশ করা উচিত। সেটা কি না সেটা হচ্ছে সমস্ত কিছু প্রিমিয়াম টিমিয়াম মেটানোর পর সেটা হচ্ছে যেটা ইকুইটিতে ইনভেস্ট করা। ইকুইটির রিস্ক যেমন একটু বেশি আছে তেমন ইকুইটিতে গেনটা অনেক বেশি পাওয়া যায়। অনেকে এক্ষেত্রে বলে থাকবেন যে আমাদের হয়তো কোনো একটি সংস্থার জীবন বিশেষ সংস্থার জীবন বিমাতে আমরা ইউলিপ প্ল্যান করে রেখেছি, কিন্তু আমরা হিসেব করে দেখেছি, আমি বা বিভিন্নভাবে ক্যালকুলেট করে দেখেছি যে ইউলিপ প্ল্যানেতে খুব লাভবান হওয়া যায় না, তাতে রিটার্ন সাড়ে পাঁচ থেকে ছ পার্সেন্ট এভারেজে হয় কম্পাউন্ডিংয়ের রিটার্ন, তাও হয়তো দেয় না সংস্থা। এবার যে রিটার্নটা আসে তাতে আমার ইন্স্যুরেন্স কভারেজ হলো এবং আমার কি হচ্ছে যে আমার যেটা সঞ্চয় সেটাও হলো, দুটোই হলো একটাতে। কিন্তু দেখা যায় যে যে পরিমাণ টাকাটাতে আমি ইউলিপ প্ল্যান নিচ্ছি সেই ইউলিপ প্ল্যানটাকে থেকে আমি যদি দুটোকে আলাদা করে পার্ট মানে পার্সিয়ালি ভেঙে নিই, যাতে প্রথমেরটা হচ্ছে যে একটা টার্ম পলিসি হলো আমার, সাপোজ আমার কাছে কুড়ি হাজার টাকা আছে, দশ হাজার টাকা আমি হয়তো এক মাসে দু মাসে তিন মাসে বের করবো। তো তিন মাসে যে দশ হাজার টাকা আমরা বের করবো তার মধ্যে তিন হাজার টাকায় আমি যদি টার্ম পলিসি করি, আমার টার্ম পলিসি পুরো কভারেজ হলো, বাকি যে সাত হাজার টাকাটা আমি ওই বিশেষ সংস্থার নামে দিলাম, যেটা সঞ্চয় হিসেবে পেতাম হয়তো, সেই সাত হাজার টাকা যদি আমি মিউচুয়াল ফান্ডে এসআইপি করে থাকি তাহলে দেখা যায় যে আমার আমি ওই দশ হাজার টাকার ইউলিপ প্ল্যান নিয়ে যে পরিমাণ সিকিউরিটি মানে ইন্স্যুরেন্স পাচ্ছি, কভারেজ পাচ্ছি, এবং যে পরিমাণ টোটাল আমি টাকা রিটার্ন পাচ্ছি দশ পনেরো কুড়ি বছরে, সেটার থেকে আমি যদি ওই দিনই ইনভেস্ট করে থাকি বা টার্ম পলিসি করে যাই, লাইফ লাইফ ইন্স্যুরেন্স কোনো লাইফের জন্য টার্ম পলিসি করে যাই, এবং একই সময় যদি আমরা বাকি টাকাটাকে আমি যদি মিউচুয়াল ফান্ডে এসআইপি করে ইনভেস্ট করে থাকি, তাহলে দেখা যায় যে ওই দুটো আলাদা করে ভেঙে যেটা করলাম সেটাতে রিটার্ন অনেক বেশি ইউলিপ প্ল্যানের থেকে। এই জন্য সবসময় বলা হয় যে টার্ম পলিসি আলাদা করে করতে এবং বাকি টাকাটুকু আমরা যাতে আমরা ইনভেস্টমেন্ট মানে রেকারিং কিছু হয়তো করলাম ডেট ডেটে ডেটে মানে ফিক্সড ডিপোজিট টাইপের, বাকি কিছুটা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলাম, এভাবে আমরা করতে বলে থাকি। তো এবার যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে আমরা কত পার্সেন্ট, এখানে অনেকে অনেকের মাথায় ভাবনা আছে ইকুইটি তো রিস্কি, এটা কি করা উচিত নাকি এটা জুয়া। দেখুন একটা কথা বলে থাকি যে আপনারা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে যদি ইকুইটিতে ইনভেস্ট করেন সেটা সাময়িকভাবে রিস্কি হলেও সেটা লং টার্মের ক্ষেত্রে রিস্কি নয়, কারণ ভারত এখন পর্যন্ত উন্নয়নশীল দেশ হিসাবেই রয়েছে, আমরা যেটাকে বলি ইকোনমির ভাষায় ভাষায় ইমার্জিং কান্ট্রি। তো সেই ইমার্জিং কান্ট্রির তো গ্রোথ এখন অনেক অংশ বাকি রয়েছে, সুতরাং তার পুরো গ্রোথটাকে আমরা অ্যাকচুয়ালি পেতে পারি কোনো ব্যবসায় ইনভেস্টের মাধ্যমে। তো আমরা কিভাবে কত পার্সেন্ট আমরা করতে পারি ডেট আর ইকুইটিকে ভাঙতে পারি, মানে আমার বিমা টিমা করার পরে ইমার্জেন্সি ফান্ডের পরে কি করে ভাঙতে পারি সেটা আমি একটু আলোচনা করে করছি আর কি আমার মতন করে। তো আমরা প্রথমে ধরি, অনেকে বলবে যে যখন আমরা টাকাটাকে অনেক দিন ধরে ইনভেস্ট করে রেখে দিচ্ছি, তাতে সাময়িকভাবে ইকুইটিতে হয়তো কিছুটা পতন আসে, আবার উঠবে, কিন্তু এই উঠা পট উঠাপটাকে কোনো রকম যদি ভয় না কেউ পেয়ে থাকে তাহলে লং টার্মের ক্ষেত্রে দশ কুড়ি তিরিশ বছরে সেটা একটা ভালো একটা ভালো এভারেজ ধরা হয় বারো পার্সেন্ট হারে রিটার্ন দিয়ে থাকে। কিন্তু দেখা গেছে গত কুড়ি তিরিশ বছরের আমি অ্যাসেসমেন্ট করে যেটা দেখেছি সেটা প্রায় আঠারো থেকে কুড়ি পার্সেন্ট বা আরও বেশি পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কম্পাউন্ডিংয়ে রিটার্ন দিয়েছে মানে মিউচুয়াল ফান্ড। তো এরকমভাবে আমরা করতে পারি। তো এখন প্রশ্ন আসবে তাহলে সুতরাং লং টার্মে যদি আমরা ভেবে থাকি তাহলে সাময়িক ওই একটু পড়লো কি একটু কমে গেল, টাকাটা একটু মাইনাস দেখাচ্ছে, এতে কিছু যাই আসে না আমাদের ক্ষেত্রে। কারণ আমরা তো কোনো যখন জমিতে ইনভেস্ট করি তখন কি আমরা ভাবি যে আমাদের টাকাটা আজকে কতটা বাড়লো, আজকে কত বাড়লো, কালকে কতটা বাড়লো, দেখি একবার দামটা দেখি করে দেখি কি আমরা জমিতে ইনভেস্ট করে ভুলে যাই। ঠিক ওরা যখন জমিটা বিক্রি করি তখন দেখি জমিতে আমরা প্রচুর লাভ পেয়েছি, কিন্তু কম্পাউন্ডিংয়ে দেখবো যে বিশাল লাভ হয়তো পাইনি। কিন্তু এখানে আমরা শেয়ারে কি দেখি প্রতিদিন দেখি আজকে কমেছে কোথায়, এই বোধহয় একটু বেড়েছে, এই দেখি কি হলো। তো এই জন্য আমরা মানে যখনই একটু কমে যায় তখন ভয় পেয়ে যাই, ফলে আমরা বলি যে এটা ঠিক নয় বা এটা রিস্কি এরকম বলে থাকি। কিন্তু লং টার্মের ক্ষেত্রে কেউ মানে নর্মালি বলতেই পারবে না যে কুড়ি বছর রেখেছে বা পনেরো বছর রেখেছে যে ইকুইটিতে তার লস হয়েছে। সুতরাং ইকুইটি প্রচুরভাবেই রিটার্ন দেয় এবং অনেক বেটার রিটার্ন দেয়। তো আমরা সেই জন্যে ডেট মানে সমস্ত ইন্স্যুরেন্স এবং ইমার্জেন্সি ইমার্জেন্সি ফান্ড বাদ দিয়ে বাকি টাকাটাকে ডেট এবং ইকুইটিতে আমরা চালিয়ে দিতে বলছি। এবার প্রশ্ন হবে যে কত পার্সেন্ট আমরা ডেটে যাব, কত পার্সেন্ট আমরা ইকুইটিতে যাব বা ইনভেস্ট করব। তা আমরা আমি আমি নিজে একজন ফুল ইকুইটি ম্যান। আমার টোটাল ওয়েলথের এই মুহূর্তে বোধহয় নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট হবে ইকুইটিতে ইনভেস্টেড আছি। হয়তো কিছুদিন পরে হান্ড্রেড পার্সেন্টও হয়ে যাব। তো সবার জন্য তো সেটা সম্ভব নয়, কারণ আমার আমরা অনেক দিন মার্কেটে আছি, আট ন বছর মার্কেটে আছি, মানে অনেক উঠা উত্থান পতন মার্কেটে দেখেছি, অনেক অভিজ্ঞতা নিয়েছি। তো সেটা সবাই সহ্য করতে পারবে না অতটা ফ্লাকচুয়েশন। যেটা থাম্ব রুল সেটা হচ্ছে তার একশো মাইনাস তার এজ, এই পোর্শনটা তার ইকুইটিতে ইনভেস্ট করা উচিত, আর বাকি মানে তার বয়স যত সেটা বাকি পোর্শন যেটা বলতে পারি সেটা হচ্ছে আমরা আমাদের ডেট ডেট মানে ফিক্সড ডিপোজিট বা রেকারিং টাইপের এসবেতে ইনভেস্ট করতে পারি। তো এবার ব্যাপারটা হচ্ছে যে কীরকম, আমি একটা উদাহরণ দিচ্ছি। একজন মানুষ ছাব্বিশ বছর বয়সে উপার্জন আরম্ভ করেছে, তাহলে তার উচিত একশো মাইনাস ছাব্বিশ মানে কত হলো, মানে হচ্ছে আর চারে চুয়াত্তর, চুয়াত্তর পার্সেন্ট একজন ছাব্বিশ বছর বয়সীর ইকুইটিতে তার যা মানে সব ইন্স্যুরেন্সের প্রিমিয়াম দিয়ে যা বাঁচবে তার চুয়াত্তর পার্সেন্ট একজন ছাব্বিশ বছর বয়সীর ইনভেস্ট করা উচিত ইকুইটিতে। আর তার বয়স যেটা সেটা হচ্ছে ছাব্বিশ, তাহলে তার বয়স বয়সের পার্সেন্টেজটা উচিত তার ডেটে ইনভেস্ট করতে। এটা হচ্ছে থাম্ব রুল। কিন্তু সেভাবে কি আমরা করে থাকি? নিয়ম হচ্ছে এটা করার যে আমার যখন আবার একটু বয়স বাড়লো, হয়তো চল্লিশ পঞ্চাশ বছর, তখন সে চল্লিশ পার্সেন্ট হয়তো ডেটে ইনভেস্ট করবে আর সিক্সটি পার্সেন্ট ইকুইটিতে করবে। এবার যখন সত্তর বছর বয়সীর লোক, তার পক্ষে তো খুব বেশি পরিমাণ রাখা যাবে না, তখন দেখা যাবে অটোমেটিক্যালি তিরিশ ভাগ তার ইকুইটিতে আছে, বাকি সে আস্তে আস্তে কিন্তু ডেটে চলে, ডেট ডেট মানে ফিক্সড ডিপোজিট টাইপের নিশ্চিন্তীকরণ যে সঞ্চয় তাতে চলে এসেছে তার সত্তর ভাগ। তো এইভাবে নর্মাল থাম্ব রুল, কিন্তু এভাবে সবসময় পারি না, আমরা যখন মার্কেট বুঝতে পারবো তখন মার্কেটের মতন করতে পারবো, বা সেটা নিজের মতন করে নিজের প্রয়োজন, নিজের রিস্ক অ্যাপিটাইট অনুযায়ী আমরা সেটাকে সাজিয়ে নিতে পারবো। এই এটা মোটামুটি বলা যায়। তবে আস্তে আস্তে যদি কেউ ইকুইটি সম্বন্ধে মোটামুটি একটা ভালো ধারণা করতে পারে, তারা নর্মালি ইকুইটিতেই বেশি ইনভেস্টেড হয়ে যায়। কিন্তু প্রথম প্রথম বেশি ইকুইটিতে না যাওয়া ভালো, অল্প অল্প করে ইকুইটিতে যাওয়া যেতে পারে বা থাম্ব রুল অনুযায়ী চলা যেতে পারে। এর পরের যেটা প্রশ্ন আসবে যে ইকুইটিতে আমি যে ইনভেস্ট করব সেটা কিসের মাধ্যমে, আমাকে শেয়ার কিনে নেবো? না, কখনোই একটা যে জানে না মার্কেট সম্বন্ধে ধারণা নেই, মার্কেট তো এরকমভাবে নির্দিষ্ট হারে এরকম এরকম করে চলে না, একই রকম উঠে যাবে এরকম তো নয়। মার্কেট কখনো উঠবে, এবার অনেকটা পড়ে গেল, আবার হয়তো অনেকটা উঠে চলে গেল, আবার কিছুটা পড়লো, কিছু কারেকশন এলো, আবার উঠলো, মার্কেট এরকম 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 করে করে উঠে চলে, ঠিক আছে। আবার কারেকশনের সময় একটা কারেকশন হলো, আবার অনেকটা উঠলো, এরকমভাবে মার্কেট চলে। সুতরাং মানে মার্কেট সম্বন্ধে ধারণা না থাকলে বা বেশি সম্বন্ধে না জেনে থাকলে সবচেয়ে ভালো হচ্ছে কোনো মানুষের মিউচুয়াল ফান্ডের থ্রু দিয়ে ইকুইটিতে ইনভেস্ট করা। এবারে মিউচুয়াল ফান্ড ব্যাপারটা কি সেটাতে আসবো পরের ভিডিওতে।